নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো খুব অভিনব একটা রান্না, সেটা হলো থোরের ঘন্ট। দেখুন, সবার প্রথমে আমি থোরগুলো ঝিরিঝিরি করে কেটে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর দেব ডালের বড়া ভেজে আমি ঘন্টটা বানাবো, সেই জন্য 50 গ্রাম মতন ছোলার ডাল, একটুখানি কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটে আমি কালো জিরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো চলুন রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে এখানে কড়াই বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট আকারে ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে তুলে নেব। এইবার ওই তেলেই আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। আর এখানে দেখুন কিছুটা চিনে বাদাম আমি আধ ভাঙা করে রেখেছি, এইটা দেবো। কিছুটা নারকেল কুচো করে কেটে রেখেছি আর আলু ডুমো করে কেটে রেখেছি, এটা দিয়ে দেবো একসাথে। সব কিছু সুন্দরভাবে একসাথেই ভাজা হয়ে যাবে। আলাদা করে ভাজলে কখনো দেখা যায় বাদামটা একটু বেশি পুড়ে যাচ্ছে, নারকেলটা একটু লাল হয়ে যাচ্ছে, আলুটা ভাজা হচ্ছে না। ওই জন্য আমি একসাথে দিয়ে ভেজে ফেলবো। তাতে কি আলুটা কুকও হয়ে যাবে, আমার নারকেল বাদাম ভাজাও হয়ে যাবে। অপূর্ব স্বাদের বন্ধুরা এই রান্না আপনারা ভগবানকেও নিবেদন করতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে আমার আলু নারকেল বাদাম একসাথে ভাজা হয়ে গেছে। এইদিকে আমি একটা মশলা রেখেছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা আর লবণ দিয়ে আমি জলে গুলে রেখেছি। এই মশলাটা এবার এর উপরে দিয়ে দেবো। ভালোভাবে এটাকে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এই ভাপানো থোরটা দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। দিয়ে ভালোভাবে এই আলুর সাথে মশলার সাথে মিশিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার ছোট বাটির পরিমাণে এক বাটি মতন আমি জল অ্যাড করব। তার কারণ হচ্ছে আমি যে বড়াটা ভেজে রেখেছি ওর মধ্যে তো রস ঢুকতে হবে, নাহলে বড়াটা টেস্ট লাগবে না আর ফ্লেভারটাও ঢুকবে না। সেই জন্য আমি এই জলটা দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 জন্য আমি রেখে দেবো।
দেখুন বন্ধুরা, 2 মিনিট মতন হয়ে গেছে, বেশ একটা মাখো মাখো ব্যাপারও হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছি ওটা। এটা পরে দেওয়ার কারণ হচ্ছে এটা ফ্লেভারটা অন্যরকম হবে সেই জন্য। আর এখন দেবো ছোলার ডালের ভেজে রাখা সেই বড়াগুলো। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেবো, এবার আর নাড়বো না। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা জল শুকিয়ে গেছে। এইবারে এই যে ছাড়া ছাড়া ভাবটা লাগছে না, এটা লাগবে না। বেশ খানিকটা পরিমাণে চিনি দিয়ে দেবেন, এটা না একটু মিষ্টি মিষ্টি রান্না হবে, ঝাল ঝাল হবে না। আর এখানে শুকনো খোলায় ভেজে রেখেছি মৌরি আর গরম মশলা একসাথে গুঁড়ো করে এটাকে দিয়ে দেবেন নামানোর আগে। এটা দিলে না বেশ সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসবে। এবার যখন এটাকে চিনিটা মেল্ট হয়ে যাবে না, এটা অলরেডি মজে আরও কমে যাবে। আবারও 2 মিনিটের জন্য গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই সময় আমার বন্ধুদের জন্য একটা গোপন টিপস আছে আমার, কাউকে বলবেন না যেন। সামান্য পরিমাণে আটা জলে গুলে রেখেছিলাম, সেটা এর উপরে দিয়ে দেবো। এই যে ছাড়া ছাড়া ভাবটা, এটা বন্ধ হয়ে যাবে। তারপর দেব 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু মাস্ট, নিরামিষ রান্নায় ঘি দিলে খুবই ভালো লাগে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাখো মাখো একটা ব্যাপার হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমাদের রান্না। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন ছোলার ডালের বড়া দিয়ে থোর ঘন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। আর অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা রান্নাটা কেমন হলো।